বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের মডেল তিনের খ বিভাগের একের ট নম্বর প্রশ্নের অ্যান্সার আমরা লিখে রেখেছি এখানে। আর এর আগে কিন্তু আমরা ক থেকে ইয় নাম্বার ইয় ঝ নাম্বার পর্যন্ত অঙ্ক আমরা ইতিমধ্যে সমাধান করে দিয়েছি। আজকে বাকি যে তিনটি অঙ্ক আছে মডেল তিনের, এর সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো একের ট নম্বর প্রশ্ন হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিত্তি কি, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত এবং কেন? এই প্রশ্নের অ্যান্সার আমরা এখানে লিখে রেখেছি। তো আমরা সংখ্যা পদ্ধতির এই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে বুঝি, এইটুকু কিন্তু লিখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে বুঝি আমরা ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীক সমূহের সংখ্যাকে বোঝায়। অর্থাৎ আমরা যদি টু গুণন টু গুণন টু এই যে সংখ্যাগুলো আমরা এখানে ব্যবহার করতেছি, তো এই সংখ্যাগুলো আসলে কত কতগুলো আছে ব্যবহৃত অঙ্ক বা প্রতীক সমূহের সংখ্যাকে বোঝায়। এই যে প্রতীক সমূহের বা অঙ্ক সমূহের সংখ্যাকে বোঝায়। এখানে আমরা কয়টি অঙ্ক বা সংখ্যা ব্যবহার করেছি এটা বোঝাবে হচ্ছে two to the power three. এটা হচ্ছে এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি বা প্রতীক সমূহ বলতে যে বোঝায় এ গুণন এ গুণন এ, তাহলে এখানে কয়টা প্রতীক আমরা ব্যবহার করেছি তা তাকে বোঝাবে, অর্থাৎ A to the power cube. এই জন্য বলা হচ্ছে যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে বুঝি ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীক সমূহের সংখ্যাকে বোঝায়। এ পর্যন্ত ছিল এইটুকুর সংজ্ঞা। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? আমরা জানি যে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। এর কারণ কেন? কারণ হচ্ছে এই পদ্ধতিতে মাত্র দুইটি সংখ্যা রয়েছে, এই পদ্ধতিতে মাত্র দুইটি সংখ্যা রয়েছে, অর্থাৎ এই পদ্ধতিতে দুইটি সংখ্যা হচ্ছে শূন্য এবং ওয়ান, শূন্য এবং এক। আমরা জানি যে যদি বাল্ব অফ থাকে তাহলে শূন্য হয়, বাল্ব অন হইলে অন হয়, এক হয়। তো এটা ছিল একের ট নম্বর প্রশ্নের উত্তর। বন্ধুরা, এবার আমরা খ বিভাগের একের ঠ নম্বর অঙ্ক দেখব। এখানে পরিসংখ্যানের অঙ্ক আছে, আমের সংখ্যা দেওয়া আছে, বক্সের সংখ্যা দেওয়া আছে। আমের সংখ্যা হচ্ছে শ্রেণীতে দেওয়া আছে যে একান্ন থেকে তেপ্পান্ন, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে উনষাট, ষাট থেকে বাষট্টি এবং তেষট্টি থেকে পঁয়ষট্টি। আর বক্সের সংখ্যা অর্থাৎ গণসংখ্যা ছয়, চোদ্দ, ষোলো, নয় এবং পাঁচ। এখান থেকে গড় নির্ণয় করতে হবে, আমের সংখ্যার যে গড় এটা নির্ণয় করতে হবে। তো সমাধানে আমরা এখানে লিখে রেখেছি, সারণী করেছি আমরা যে আমের সংখ্যা, মধ্যবিন্দু। মধ্যবিন্দু কীভাবে বের করতে হয়? আমরা জানি যে কোনো শ্রেণীর নিম্ন সীমা এবং ঊর্ধ্বসীমা যোগ করার পর দুই দ্বারা ভাগ করতে হবে। তো এই দুইটা যোগ করে ভাগ করলে বাউন্ন হয়। প্রত্যেকটা শ্রেণীর নিম্ন সীমা এবং ঊর্ধ্বসীমা ভাগ করে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা মধ্যবিন্দু পাবো, অর্থাৎ এক্স আই পাবো। আর বক্সের সংখ্যা দেওয়া আছে, তারপর আমাদেরকে এফ আই এক্স আই নির্ণয় করতে হবে, অর্থাৎ মধ্যবিন্দু গুণন বক্সের সংখ্যা নির্ণয় করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, বাউন্ন গুণন ছয় তিনশো বারো, পঞ্চান্ন গুণন চোদ্দ সাতশো সত্তর, আটান্ন গুণন ষোলো নয়শো আঠাশ, একষট্টি গুণন নয় পাঁচশো উনপঞ্চাশ, চৌষট্টি গুণন পাঁচ তিনশো বিশ। এখন আমরা যা করব, গড় নির্ণয় করতে আমাদের মোট গণসংখ্যা লিখবে, অর্থাৎ মোট বক্সের সংখ্যা বের করতে হবে। তো আমরা বের করেছি নয়, এন সমান পঞ্চাশ। আর এদিকে summation F I X I, অর্থাৎ আমরা যে মধ্যবিন্দু এবং বক্সের সংখ্যা গুণন করে রেখেছি এই সবগুলো যোগ করে দিব। যোগ করার পরে আমরা পাইছি হচ্ছে দুই হাজার আটশো উনআশি। তো আমাদের গড় নির্ণয় করতে কি করতে হবে, গড়ের সূত্র আমরা জানি summation F I X I by N, মোট গণসংখ্যাকে মোট গণসংখ্যা দ্বারা এফ I x I এর যোগফলকে ভাগ করতে হবে। তো আমরা ভাগ করেছি দুই হাজার আটশো উনআশিকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে আসে কত, সাতান্ন দশমিক পাঁচ আট আমের সংখ্যা। তো আমের সংখ্যা তো আমাদের পরিপূর্ণ লাগবে, পূর্ণ সংখ্যা রূপান্তর করতে হবে। এই জন্যে সাতান্ন সাতান্ন দশমিক পাঁচ আটকে আমরা পরিপূর্ণ সংখ্যায় রূপান্তর করেছি, আটান্ন লিখেছি, অর্থাৎ উত্তর হবে আটান্নটি আম। আমের সংখ্যা ভগ্নাংশ লেখা যায় না, এই জন্য আটান্নটি আম, এটা হবে উত্তর একের ঠ নম্বরের সমাধান।
আমরা অষ্টম শ্রেণী মডেল তিনের খ বিভাগের একের ড নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা দেখবো আমরা। এখানে বিশটি সংখ্যা দেওয়া আছে। বলা হচ্ছে যে বিশটি পরিবারের দৈনিক যাতায়াত খরচ দেওয়া হলো, বিশটি পরিবারের দৈনিক যাতায়াত খরচ এখানে দেওয়া আছে। তো প্রত্যেকের পদ্ধতিতে প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো, এখানে গড় নির্ণয় করতে হবে, আমরা এখানে একটু লিখে রেখেছি। তো যেহেতু এখানে উপাত্ত দেওয়া আছে, অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তগুলোতে প্রথমে পরিসর নির্ণয় করতে হবে। আর পরিসর নির্ণয় করার সূত্র আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করতে হবে, তার সাথে এক যোগ করতে হবে। তো এই হিসাব নিকাশ করলে সর্বোচ্চ সংখ্যা চারশো পঁচিশ, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একশো বাউন্ন যোগ এক। এই হিসাব নিকাশ করলে হয় দুইশো চুয়াত্তর। আর শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে, শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করেছি, আমরা শ্রেণী ব্যবধান ধরেছি পঞ্চাশ, তো দুইশো চুয়াত্তরকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে হয় হচ্ছে পাঁচ দশমিক আটচল্লিশ। আর শ্রেণী সংখ্যা যেহেতু পূর্ণ সংখ্যা রূপান্তরিত করতে হবে এই জন্য সিক্স। তো আমরা এখানে সারণী করে রেখেছি ইতিমধ্যে। তো এখানে আমের সংখ্যা মধ্যবিন্দু, এখানে একটু ভুল আছে, আমের সংখ্যা হবে না, এখানে বিদ্যুৎ খরচ, এখানে হবে বিদ্যুৎ খরচ। আমরা আগের অঙ্কের ইয়ে এখানে লিখে রেখেছি বিদ্যুৎ খরচ, মধ্যবিন্দু, গণসংখ্যা, গণসংখ্যা হবে এখানে গণসংখ্যা, তারপরে tally F I X I. তো আমরা এখান তারপরে এখানে শ্রেণী বিন্যস্ত করেছি পঞ্চাশ ব্যবধান নিয়ে, একশো পঞ্চাশ থেকে দুইশো, দুইশো থেকে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে তিনশো, তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে চারশো, চারশো থেকে চারশো পঞ্চাশ। আর মধ্যবিন্দু এর আগে আমি দেখিয়েছি, এই দুইটা যোগ করতে হবে, একশো পঞ্চাশ দুইশো যোগ করে দুই দ্বারা ভাগ করলে যা হয় সেটি হবে মধ্যবিন্দু প্রত্যেকটা শ্রেণীরই। তারপরে গণসংখ্যাগুলো আমরা বের করেছি ট্যালির মাধ্যমে গণসংখ্যা বের করেছি, ট্যালি ট্যালি তিন, তারপরে গণসংখ্যা তিন, ট্যালি দুই, গণসংখ্যা দুই, ট্যালি ছয়, তাহলে গণসংখ্যা ছয় হবে আমরা জানি। তো এফ I x I নির্ণয় করার পদ্ধতি হচ্ছে মধ্যবিন্দু আর গণসংখ্যা গুণন করতে হবে, এই সংখ্যা আর এই সংখ্যা, অর্থাৎ একশো পঁচাত্তর একশো একশো পঁচাত্তর আর তিন গুণন করলে হবে কত? পাঁচশো পঁচিশ। সেম ওয়েতে আমরা প্রত্যেকটা এফ I x I নির্ণয় করেছি। তারপরে গড় নির্ণয় করার জন্য যেটা করতে হয়, মোট গণসংখ্যা বের করতে হয়, আমরা বের করেছি এন সমান পঞ্চাশ। আর এদিকে এফ I x I এর সামেশন অর্থাৎ যোগফল সমষ্টি নির্ণয় করতে হয়, এটা আমরা নির্ণয় করেছি summation F I X I হচ্ছে পাঁচ পাঁচ হাজার নয়শো। তো গড় নির্ণয় করতে গেলে শিক্ষার্থী বন্ধুরা আমি সূত্র লিখিনি, এর আগে তো তোমরা সূত্র দেখিয়েছি যে গড় নির্ণয় করার সূত্র হচ্ছে বার এক্স সমান summation F I X I bar X সমান summation F I X I তারপরে এন। তো এটার সূত্র অনুযায়ী আমরা লিখেছি পাঁচ হাজার নয়শোকে বিশ দ্বারা ভাগ করতে হবে, যেহেতু মোট গণসংখ্যা হচ্ছে বিশ, বিশ দ্বারা ভাগ করলে হয় দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা। তো শিক্ষা বন্ধুরা এই ছিল আজকে আমাদের তিনটি অঙ্ক, তিনটি অঙ্কের সমাধান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকবে ইনশাআল্লাহ।